একের পর এক ভারতীয়কে হাত পা বেঁধে ফেরত পাঠাচ্ছে যুক্তরাষ্ট্র। এতেই ক্ষান্ত হয়নি, বাতিল করেছে ভারতকে দেয়া অনুদানও। এতদিন ভারতে ভোটারদের বুথমুখী করতে 182 কোটি রুপি অনুদান দিত আমেরিকা। তবে ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় আসার পর সেই অনুদান বাতিল করেছে। মার্কিন প্রেসিডেন্টের সাফ কথা, ভারতকে কেন টাকা দিতে হবে? তবে কি বিফলে গেল ট্রাম্প মোদি বৈঠক? প্রশ্ন উঠেছে অনেকের মাঝে। একদিকে যখন বাংলাদেশের সরকার প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস বিশ্বব্যাপী প্রশংসিত, মার্কিন মূলকেও তার আছে আলাদা পরিচিতি, অন্যদিকে তখন ট্রাম্পের আইনে কোণঠাসা নরেন্দ্র মোদি। বাংলাদেশ ও ভারত সম্পর্কে জটিলতার মাঝে এমন তুলনা ও মন্তব্য দেখা যাচ্ছে অনলাইনে। তবে কি মার্কিন সাম্রাজ্যের সাথে সম্পর্কের অবনতি হচ্ছে দিল্লির? কেন ভারতীয় অভিবাসী এবং ভারতকে দেয়া অনুদানের বিপক্ষে কঠোর অবস্থান নিলেন ট্রাম্প? বাংলাদেশি ডক্টর ইউনূসকে বা কোন চোখে দেখছেন ট্রাম্প? জানা যাক বিস্তারিত। কিছুদিন আগে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের বৈঠক হয়েছে। তাতে কি কি চুক্তি হয়েছে তার বিস্তারিত তথ্য এখনো প্রকাশিত হয়নি। তবে এ বৈঠক খুব বেশি ফলপ্রসূ হয়নি ভারতের জন্য, রাজনৈতিক বিশ্লেষকেরা তেমনটাই ধারণা করছেন। কারণ এই বৈঠকের পরেও নরম হয়নি ট্রাম্প। সম্প্রতি যুক্তরাষ্ট্র থেকে আরো 119 জন অবৈধ ভারতীয় অভিবাসী নিয়ে একটি মার্কিন উড়োজাহাজ ভারতে পৌঁছেছে। ট্রাম্প প্রশাসনের অভিবাসন নীতির অংশ হিসেবে এই অভিবাসীদের যুক্তরাষ্ট্র থেকে ফেরত পাঠানো হয়। এর আগেও কয়েক দফায় অনেক ভারতীয়কে ফেরত পাঠানো হয়। এমনকি যুক্তরাষ্ট্র থেকে দেশে ফেরত পাঠানোর সময় তাদের হাতকড়া ও শিকল পরানো হয়েছিল। এটি শেষ কথা নয়, বৈঠকের পরেও ভারতকে দেয়া অনুদান বন্ধ করেছেন ডোনাল্ড ট্রাম্প। মূলত ক্ষমতায় এসে যুক্তরাষ্ট্রের অর্থনীতির চাকা সচল করার দিকে নজর দিয়েছেন তিনি। এর অংশ হিসেবে বিভিন্ন দেশ ও সংস্থার জন্য বরাদ্দ মার্কিন তহবিল বাতিল করেছেন ট্রাম্প। আর এতে মার্কিন প্রশাসনের তোপের মুখে পড়েছে মোদি সরকারও। ভারতের জন্য বরাদ্দ 21 মিলিয়ন মার্কিন ডলারের আর্থিক সহায়তা বন্ধের পক্ষে সরাসরি অবস্থান নিয়েছেন ডোনাল্ড ট্রাম্প। জানিয়েছেন, ভারত ও দেশটির প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর প্রতি তার শ্রদ্ধা রয়েছে, তবে ভোটারদের উপস্থিতি বাড়ানোর জন্য ভারতকে অর্থ অনুদান দেওয়ার যৌক্তিকতা নেই। বুধবার এ তথ্য উঠে এসেছে বিশ্ব গণমাধ্যমে, যা নিয়ে আলোচনা জমেছে রাজনৈতিক অঙ্গনে। অনেকেই ভেবেছিলেন দুই রাষ্ট্রনেতার বৈঠকের পর অভিবাসী ইস্যুর সমাধান হবে, একই সাথে আরো নানা দিকে সুসম্পর্ক জোরদার হবে। তবে বাস্তবে সেটা দেখা যাচ্ছে না। ভারতকে দেওয়া অনুদান বাতিল করে ফ্লোরিডার মার এ লাগো বাসভবনে এক বক্তব্যে প্রেসিডেন্ট ট্রাম্প বলেছেন, ভারতকে কেন আমরা 21 মিলিয়ন ডলার দিচ্ছে? তারা ইতিমধ্যেই অনেক বেশি অর্থ পেয়েছে। তারা আমাদের দৃষ্টিতে বিশ্বের সর্বোচ্চ করদাতা দেশগুলোর একটি। অথচ আমাদের পক্ষে ভারতের বাজারে প্রবেশ করা বেশ কঠিন, কারণ তাদের শুল্ক হার অত্যন্ত বেশি। আমি ভারত এবং প্রধানমন্ত্রী মোদীর প্রতি শ্রদ্ধাশীল, তবে ভোটার উপস্থিতি বাড়ানোর জন্য 21 মিলিয়ন ডলার এর প্রয়োজনীয়তাকে। এদিকে ট্রাম্প ও মোদির এমন ধোঁয়াশার সম্পর্কের মাঝে আলোচনায় ট্রাম্প ও ডক্টর মোহাম্মদ ইউনূস সম্পর্ক। বাংলাদেশের সরকার প্রধান আগে থেকে বিশ্বব্যাপী এক সম্মানীয় ব্যক্তি। মার্কিন মুলুকেও তার বন্ধু ও শুভাকাঙ্ক্ষী আছেন। যদিও ট্রাম্পের সাথে তার সুসম্পর্ক নেই ধরা হলেও সম্প্রতি ট্রাম্পের সাথেও ভালো সম্পর্ক তৈরি হচ্ছে বলেও খবর আসছে। এই তো সপ্তাহখানেক আগে ডক্টর ইউনূসের ফোনালাপ হয়েছে ইলন মাস্কের সাথে, যিনি কিনা মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সবচেয়ে আস্থাভাজন ব্যক্তি, বিশ্বের সবচেয়ে ধনী ব্যক্তি এবং এখন যুক্তরাষ্ট্রের দক্ষতা বিষয়ক মন্ত্রী, বিশ্বের অন্যতম প্রভাবশালী ব্যক্তিও বটে। বিশ্বের যে কোনো সরকার প্রধান তার সঙ্গে কথা বলার জন্য প্রাণান্ত চেষ্টা করেন, তবে পারেন না সবাই, যেটা পেরেছেন ডক্টর ইউনূস। এটাও শোনা গেছে ডক্টর ইউনূস ও মাস্কের ফোনালাপের সময় মাস্কের পাশেই ছিলেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প।